বর্তমান সময়ে আমরা সকলেই কিন্তু স্মার্টফোন ইউজ করি এবং আপনি স্মার্টফোন ইউজ করলে অ্যানাবল স্পাম প্রোটেকশন যদি অন না করেন তাহলে আপনার ফোনটাও যে হ্যাক হবে এটি 99% বলা পসিবল হচ্ছে আমার কাছে। তো আপনার ফোনে কিভাবে এই সেটিংসটা অন করবেন এবং আপনার ফোনটা কিভাবে হ্যাক থেকে বাঁচাবেন ইন ডিটেলস বিষয়গুলো ভিডিওতে কিন্তু জানানোর চেষ্টা করব। তো এক্ষেত্রে আপনারা দেখবেন যে আমাদের প্রত্যেকের ফোনেরই কিন্তু মেসেজ থাকে অপশান বা ইনবক্স থাকে। তো প্রথমত আপনাকে সেই ইনবক্সে চলে যেতে হবে। আপনি হয়তোবা অনেক মেসেজ দেখতে পারবেন, আপনাকে কিন্তু বর্তমান সময়ে আপনার মেসেজেও কিন্তু বেশ কিছু লিঙ্ক পাঠানো হয়। আসার পরবর্তী মুহূর্তে সরাসরি আপনার ফোনের যে উপরের দিকে আইকনটা রয়েছে ডানে দেখবেন প্রোফাইল, সেখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরবর্তী মুহূর্তে আপনি এখান থেকে দেখবেন যে বিশেষ করে লেখা রয়েছে মেসেজ সেটিংস নামে একটা অপশান, এই মেসেজ সেটিংসে আপনাকে ক্লিক করে দিতে হবে। তার পরবর্তীতে এইরকম অপশান আসবে। অপশান আসলে আপনি দেখতে পারবেন জেনারেল নামে একটা সেটিংস, এই জেনারেল সেটিংসটাতে প্রেস করে দিবেন। প্রেস করে কাইন্ডলি নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে গেলে আপনি দেখবেন যে স্পাম প্রোটেকশন নামে একটা অপশান রয়েছে, এই স্পাম প্রোটেকশনটা অন করে দিবেন। এখান থেকে আপনি ক্লিক করার পরবর্তী মুহূর্তে দেখতে পারবেন যে অ্যানাবল স্পাম প্রোটেকশন নামে অপশান রয়েছে, এটা আপনি অন করে দিবেন। এটা অন করে দিলে দেখা যাবে যে to help detect spam message sends some data about your message to Google without including your phone number or message content. তো আপনি যদি এই অপশানটা অন করে নেন তাহলে দেখা যাবে যে আপনাকে হয়তোবা আপনার ফোন হ্যাক করার জন্য কেউ হয়তোবা আপনার নাম্বারে মেসেজ পাঠাচ্ছে এবং সেই মেসেজে এমন কিছু লিঙ্ক দিচ্ছে যে লিঙ্কগুলো আপনার জন্য হয়তোবা হার্মফুল, ক্ষতিকারক। তো এই অপশানটা অন করলে ওই ধরনের ক্ষতিকারক লিঙ্কগুলো কিন্তু গুগল আপনার ফোনের ইনবক্সে দেখাবে না এবং এক্ষেত্রে আপনিও কিন্তু বেঁচে যাবেন এই হ্যাকিং নামক প্রবলেম থেকে।